লাউ দিয়ে তো অনেক রেসিপি খাওয়া হয়, কিন্তু লাউয়ের খোসা দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, যা আজকের ভিডিওটা না দেখলে আপনি মিস করে যাবেন। অসম্ভব মজাদার এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, যা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ শুরু হয়ে গেল। আজকে লাউয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লাউ দিয়ে যে এত মজার মজার রেসিপি আসলে তৈরি করা যায়, এটা আমারও জানা ছিল না। আমি শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক রান্নাই শিখেছি, তার মধ্যে এই রান্নাটা আমার খুবই প্রিয়। বাসায় লাউ নিয়ে আসলে আমি কখনো লাউয়ের খোসা ফেলে দিই না। রান্নাটা শেখার পর থেকে আমি যতজনকে এই রান্নাটা খাইয়েছি সবাই বলেছে এই রান্নাটা অনেক মজা হয় এবং তৃপ্তি করে সবাই খেয়েছে। আজকে বাসায় লাউ নিয়ে আসছে, আর লাউ দিয়ে আজকে সব রান্না হবে। প্রথমে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, এটা সবাই পারে, এই রান্নাটা সবার বাসাতেই হয়। লাউ মেনলি বড় মাছ দিয়ে রান্না করা হয়, আর লাউ পার্সোনালি আমার অনেক পছন্দ। গরমে শীতে সবসময় লাউ পছন্দ। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে একটু ঝোল টাইপের তরকারি শরীরের জন্য খুবই ভালো। আর লাউটা কিন্তু আসলে ডিপেন্ড করে সিদ্ধ হওয়ার উপরে। যদি লাউ সিদ্ধ না হয় সেই তরকারি কিন্তু খুব বেশি একটা টেস্ট হয় না খেতে। আর লাউ যদি সিদ্ধ হয় তাহলে কিন্তু তরকারিটা এমনিতেই আসলে খেতে ভালো লাগে, মাছ ছাড়া হলেও ভালো লাগে। আমার বাসায় প্রত্যেকটা মেম্বারই লাউ খুব পছন্দ করে, আর লাউ যেদিন বাসায় নিয়ে আসে আমি লাউ দিয়ে দুই একটা আইটেম করে ফেলি। লাউ দিয়ে মাছ রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে। এখন লাউয়ের খোসা দিয়ে আমি যে রেসিপিটা শেয়ার করতে চাচ্ছি তার জন্য আমার এখানে ডাল লাগবে। আমি আজকে একটা মাঝারি সাইজের লাউ কেটেছিলাম, আর সেই খোসাটা এরকম একটু আঁচড় দিয়ে তুলে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করার জন্য লাউয়ের খোসাটা অবশ্যই এরকম আঁচড়ে তুলে নেবেন, এতে করে ভালো হয়। এটা দুইভাবেই বসানো যায়, মশলা কষিয়েও বসানো যায়, আবার মাখিয়েও বসাতে পারবেন। আমি সবসময় মাখিয়ে বসাই। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু, তারপরে হচ্ছে দু একটা কাঁচামরিচ, হালকা একটু রসুন বাটা, জিরে বাটা, খুবই সামান্য করে দিবেন, হাফ চা চামচেরও কম করে। এবার একটু হলুদ দিয়ে দিলাম, সাথে আমি একটু গুঁড়ামরিচও দিয়ে দিলাম, কারণ আমার কাঁচামরিচগুলোর ঝাল একদমই ছিল না। আপনার কাঁচামরিচের ঝাল যদি বেশি হয় তাহলে গুঁড়ামরিচ দিবেন না, কাঁচামরিচ দিয়ে রান্না করলে এই রান্নাটা খুবই টেস্ট হয়। এরপর দিয়ে দিলাম তেল, আর এই রান্নাটাতে তেল একটু বেশি লাগে। এরপর সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেবেন। লবণ দেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম, লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর একটা তেজপাতা অর্ধেক করে দুই অর্ধেক করে এখানে দিয়ে দিলাম। আর মাঝারি সাইজের একটা লাউয়ের জন্য আমি এখানে এক মুঠ ডাল ইউজ করেছি। আমি আসলে মশলা পরিমাপগুলো পাই পাই করে বলতে পারছি না। আমার মনে হয় আমরা যারা রাঁধুনি আছি কেউই বাসায় মেপে আসলে রান্না করি না, হাতের অনুমানেই মশলা দিয়ে থাকি। যাই হোক, মাখানো শেষ হলে এখানে পানি দিয়ে দেবো এক কাপের মতো। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, জাস্ট ডাল সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকুই দিতে হবে। আর এটা ঢেকে একদম মিডিয়াম আঁচে রান্না করতে হবে, যাতে ডালটা অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়। আমার রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে।
ডাল সিদ্ধ হয়ে যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গিয়েছে। এর মধ্যে আপনি আপনার পরিমাণ অনুযায়ী লবণ আর ঝালটা চেক করে দেখে নেবেন। আমার রান্নাটা কিন্তু ডান। আর এই রান্নাটা এত মজা খেতে, যদি একবার বাসায় ট্রাই করেন তখনই বুঝতে পারবেন যে কতটা মজা হয়। আমার বাসায় এই রান্নার আইটেমটা সবার আগে শেষ হয়, এটা টেবিলে নিতেই শেষ হয়ে যায়, সবাই পাড়াপাড়ি করে এটা খাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।